আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহর নাম নিয়ে। বন্ধুরা, প্রবাসের মাটিতে সর্বপ্রথম ঈদ আমার। আর সকালে ঈদের নামাজ পড়ে বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে বেশ একটা ঘুম দিয়েছি এবং সন্ধ্যার পরে সৌদিয়ানদের ঈদ উৎসব দেখার জন্য আমরা এখন জড়ো হয়েছি খুনানি পার্কে। খুনানি পার্কটা অনেক বড় একটা পার্ক। এর চারপাশে বাঙালি, সৌদিয়ান, তারপর আপনার পাকিস্তানি লোকের অভাব নেই। সৌদিয়ানদের ঈদ উৎসব দেখার জন্য আমার ভিডিওটা কন্টিনিউ সব। বন্ধুরা, এখন আমি আছি ইনানি পার্কে, আমার মামা এবং চাচার সাথে ঘুরতে আসছি সৌদিয়ানদের ঈদ উৎসব কেমন হয় সেটা দেখার জন্য। আর আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমি একটা ভিডিও করছি যেখানে অনেক বাঙালি বসে বসে গান গাচ্ছে এবং আর বাকি বাঙালি পাশে তালি দিচ্ছে।
প্রবাস
একটা ভিডিও করো।
তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই আমার।
যদি তুমি সুখ হ্যাঁ রুম ও না। ও।